উপরে চলে যাচ্ছে। ওহো
দেখো আজকে কিন্তু বন্ধুরা,
ওহো হ্যাঁ হ্যাঁ,
এই যে সেই ইয়ে ইয়েটা কোথায়,
ও ভাই,
হ্যান্ড ব্লেন্ডারটা?
এত দই লাগবে?
যেটুকু লাগবে লাগে, সব ঢালছো কেন?
আরে আরে আবার মিক্সিতে ঘুরে নেবা।
এটা দেবো।
দশ টাকা।
তো এখন আমি বানাবো লস্যি। আর লস্যির জন্য দেখো কোন দইটা ব্যবহার করছি, আমুলিয়া দুধ, মানে দই সরি।
আমুল দই,
তো এই যে দইটাকে
দেখো দই চলে যাচ্ছে। তো আজকে তোমাদের সঙ্গে এই গরমে শেয়ার করব মিষ্টি দিয়ে কী করে ঠান্ডা ঠান্ডা খুল খুল
লস্যি বানাই।
লস্যি বানাই।
লস্যি বানাই।
অবশ্যই এই এই বাদাম দিয়ে কি করবে?
বাদামটা দেখ কি করি,
ওহো দেখো এবার চলে যাচ্ছে আমুল দুধ।
আমুল দুধ সব আমুলিয়ার
সব আমুলের উপরেই হচ্ছে আমাদের লস্যিটা আজকে। মিষ্টি দিয়ে ঠান্ডা বরফ যাবে না,
যাবে।
দাঁড়া, ওয়েট ওয়েট করো।
ওয়েট অ্যান্ড ওয়াশ। তো কি করে দই লস্যি বানালে?
এবার দিয়ে দিলাম দুই প্যাকেট আমুল দুধ।
হুম হ্যাঁ, দুই প্যাকেট আমুল দুধ।
সব আমুল আমুল যাচ্ছে
আর এই গরমে মিষ্টি দি লস্যি তো ফেভারিট সবারই না?
সবারই।
ওহো
আর যদি একটু বরফের থাকে ওর ভিতরে দুটো গাল পরে একদম।
বরফ না থাকলে ঠান্ডা জল দেবো,
ওহো তাই তো। দেখো
দেখো চলে গেল দু প্যাকেট গুঁড়ো দুধ।
এবার পরিমাণ মতন
এবার যাচ্ছে চিনি,
চিনি, চিনি,
চিনিটা অল্পই দেবো একটু।
হ্যাঁ চিনি সুগার অল্প খাওয়া ভালো। এবার কি যাচ্ছে? এটা
এটা হলো বিট লবণ
বিট লবণ যাচ্ছে। ওয়াও ওয়াও, বিট লবণ দিলেই টেস্টটা কিন্তু লস্যির মেন টেস্টটাই বিট লবণ, না
টেস্টটা, নাহলে কোনো টেস্ট হবে না।
সাদা লবণ দিলে সে টেস্ট পাওয়া যায় না।
তো একটু ওয়েট করো, আমি একটু ঠান্ডা জল নিয়ে আসি,
তো দেখো এখন ফ্রিজ থেকে ঠান্ডা জল নিয়ে এসছো তাই তো মিষ্টি?
সিলপ্যাক জল।
সিল প্যাক বিসলারি দিয়ে আমরা এখন খাবো
চলে গেল,
ভাই। ওই সে এটা চামচ দিয়ে গুলালে হবে না,
হ্যাঁ এই তো খাও,
কিন্তু হবে না সেরকম, মানে গুঁড়ো দুধটা পুরো মিশবে না, মিক্সিতে দিলে একদম পুরো
মজা আসবে না তাই না?
মিক্সিতে দেবো না একদম,
পেস্ট হবে।
মিক্সিতে দিলে চিনিগুলো মেল্ট হয়ে যাবে,
বেল না গ্রেন, একদম
গ্রেন্ড হয়ে যাবে তাই তো?
মানে মিশে যাবে বাংলা কথায়।
বাংলায় যেটা বলে মিশে যাবে।
ও ভাই এরকম গাঢ় গাঢ় লস্যি, বাহ।
আমাদের ব্লেন্ডার ছিল তো, কিন্তু আমাদের সব ব্যবস্থা আছে।
মিষ্টি দিয়ে এখন এই যে দই লস্যি বানায় না হাতে ঘুরাই ঘুরাই, হাতে ঘুরাই ঘুরাই বানায় জানো এটা?
যে এইভাবে
আরে না, হ্যাঁ ওইভাবে। ও
ইউনিক প্রসেস।
এইটা না, একটা ডাল ডাল ঘুটে যেটা দিয়ে ওইটা দিয়ে
এভাবে হবে না, মিক্সির বাটিটা যেহেতু ছোট, তো আমি না কমিয়ে নিলে এটাকে এ হবে।
চলো। হ্যাঁ
তো দেখো
দেখো বন্ধুরা মিক্সিতে কিন্তু অল্প অল্প করে ঘুরিয়ে নিচ্ছে।
ভাই
ও অনেক
ওবার মারবে না, আমি কমিয়ে দিলাম না।
হয়ে গেল তাই তো? কাহিনি খতম, পয়সা হজম।
রেডি।
এটা সসপ্যান নিয়ে ওই বড়টা,
ওই ঘাটে ধরো হবে।
তো এখন সেইটাকে ঢেলে রাখা হচ্ছে, আবার যেটুকু ছিল সেইটুকু ব্লেন্ড করা হচ্ছে তাই তো?
লাগে ওই ফোন লাগে না। আমরা একদম গিয়ে একদম গেটের সামনে
মিক্সি ছোট তো অতটা যাবে না।
হ্যাঁ
একদম ফার্স্ট।
সবারই এখন ওই ওইখানেই জল দিতে হচ্ছে। ফাঁকা টাইমে এরাও গেছে, এরাও গেছে, এই মাসে ঘুরতে
মিষ্টি একটু ঘন করো, বেশি জল দেবো না, আর ঘন ঘন খাবো।
আমরা সকালে
ও একদিন পাতলা পাতলা একদম।
পাতলা পাতলা খাবো না।
না বন্ধুরা ওটা ব্লেন্ড করে নিয়ে আসুক আর লস্যি।
হুম,
কিলোমিটার হাইট।
আমাদের দেবতা বলছে একটু মানে পাতলা করবে না, একটু গাঢ় খাবে,
তারপরে গাড়িতে উঠে রাস্তায় আবার লস্যি।
গাঢ় গাঢ় খাবো।
তা আমি করে দিচ্ছি, তাও দেখো কতটা গাঢ় থাকবে।
হ্যাঁ, নিমাই উত্তর ঘাট দিয়ে এখান থেকে একটুখানি হেঁটে গাড়িতে
দেখেছো? দেখো
ওহো
মারোয়ারি করতে পারিস?
একটা আন্দাজ আছে না?
না, অত দূর যাইনি, ওই তিন চার কিলোমিটার মনে হয় হাঁটি।
দারুণ দারুণ, দেখতে তো জাস্ট ওয়াও লাগছে। তো বন্ধুরা মিক্সিতে তো ঘোটাঘুটি হলো, এবার কিন্তু দেখো একদম রিয়েল হাতে না করলে কিন্তু লস্যির একটা মর্যাদা পায় না, তাই না মিষ্টি দি?
আমি জানুটা বারবার জানুটা বারবার করে বলছে গামছাটা দিয়ে হাতের ছোঁয়া না থাকলে মজা হয় না।
একদম।
হ্যাঁ, এইটাই তো মেন হচ্ছে লস্যিটা ফেটানোটা, এটাই মেন।
আজকে কিন্তু মিষ্টি বানাচ্ছে লস্যি। চলে এসছি গরম ঠান্ডা ঠান্ডা লস্যি খেতে। দেখো এদিকে বাদাম ফাদাম কিন্তু সব নিয়ে এসছে মিষ্টি দিয়ে, বাদাম দিয়ে কিন্তু আজকে লস্যি হবে। গান্নি সবে বাদাম
দীর্ঘ এক ঘন্টা ফ্রিজে থাকার পরে দেখতে পাচ্ছ, ও ভাই এবার তো
এই জমে গেছে তো, হচ্ছে ওপরেই দই।
মিষ্টি হ্যাঁ
একটু একটু ঘাটতে হবে, একটু ঘাটতে হবে।
দেখো এটা কিন্তু একটা, ও মিষ্টি
ওরে ভাই এ কি,
না না সত্যি কথা দেখো না,
এটা উপরে দেবা মিষ্টি দি,
ওই সেটা উপরে দিলে ভালো হবে কিন্তু।
তো না ঘাটলে দেবো কি করে?
ওই সাইড দিয়ে এক সাইড দিয়ে হালকা করে ফুটো করো,
উপরে তোলো, এই যে এই বিরিয়ানি কাটার মতন উপরে উঠে উপরে তুলে রাখো,
বিরিয়ানি কাটার মধ্যে এক সাইড দিয়ে হালকা করে কেটে কাট করে
হ্যাঁ
ক্রিমটা উপরে তুলে, আরে
ঢেলে দাও।
তার আগে থাকবে এখানে,
এক পাশ থেকে ক্রিম কেটে উপরে রাখো, হ্যাঁ উপরে রাখো, ব্যাস।
হ্যাঁ ওটা ওটা ওরকম থেকেই যাবে। ও বন্ধুরা মিষ্টি কি লস্যি বাড়িয়েছে
হ্যাঁ এবারে ঘাট হয়ে গেছে।
দেখো। ও ভাই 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 কি লস্যি।
এই খেলে তো ভাই ফিদা বুড়ো টেস্ট,
এবার দেখো এবার কিন্তু এক এক করে সাজাবে, একদম
এটা ক্রিম লস্যি হয়ে গেছে ভাই। হ্যাঁ? যে খাবে না সেই পস্তাবে।
কালকে করো,
চলো তো বন্ধু দেখতে পাচ্ছ আজকে আজকে আমাদের সঙ্গে কিন্তু মিষ্টি দিয়ে লস্যি শেয়ার করছে।
সব কটা বানাবো, ও কটা থাক,
উল্টো হয়ে গেছে মিষ্টি।
দেখো
উল্টো হয়ে গেছে।
বাদ দেওয়া হয়ে যাবে, বাদ দেওয়া হয়ে যাবে, বাদ দিয়ে ধরো।
যা হোক,
এক হাতে গ্লাস ধরো, এক হাতে গ্লাস ধরো। ও ও ভাই ভাই ভাই
ও ভাই ঘনত্বটা দেখো জাস্ট
সেরা লাগছে কিন্তু।
জমে ক্ষীর। এই গরমে এই ঠান্ডা ঠান্ডা কুলকুল, তারপরে উপরে আবার ক্রিম।
আহ মানে কি বলবো।
হুম। তো বন্ধুরা লস্যি কিন্তু ঢালা হয়ে গেছে দেখতে পাচ্ছ গ্লাসে, আর উপরে কিন্তু ক্রিম চলে যাচ্ছে দেখো।
ও ভাই দেখতে লাগছে দেখো বন্ধুরা,
ভাই হ্যাঁ হ্যাঁ সেরা সেরা লেভেলের।
সেরা
হুম হ্যাঁ
তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরুল বাদাম উপর দিয়ে চলে যাচ্ছে। ওহো ভাই এই গরমে যদি এই লস্যি যে দেখবে সে লোভ দেবে ভাই। মিষ্টি দি
একদম।
হুম হ্যাঁ
আমাদের তো হজম হবে তো, যারা ভিডিও দেখবে তারা লোভ দেবে সবাই।
দেবে তো অবশ্যই, এই জিনিস খেয়ে লোভ দেবে না এরকম মানুষ নেই।
আর জাস্ট বানিয়েছে, জাস্ট সেরা।
দেখো
তো কিছু বলো।
তো দেখো লস্যি বানিয়ে নিলাম। গরম যা পড়েছে একটু লস্যি খেলে তো পড়ার মানে মন পড়ান সব শান্তি হয়ে যাবে। আর সিম্পলভাবেই কিন্তু বানালাম, অনেকে অনেক কিছু দেয়, আমরা কিন্তু দিলাম শুধু টক দই আর আমুল দুধ, পুরো আমুল দুধটা দিয়েছি, একটু বিট নুন, ঠান্ডা জল মানে বরফ, সিম্পল দিয়ে
হুম, সিম্পল, একেবারে সিম্পল,
আর কাঠবাদাম।
একদম ফুটিয়ে নিয়েছি। আর কাঠবাদামটা গার্নিশের জন্য ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি, যাতে দেখতে ভালো লাগবে। এটাতে কোনো ব্যাপার না,
হ্যাঁ,
টেস্টে আসবে না।
টেস্ট না, এটা জাস্ট দেখতে ভালো লাগার জন্য।
তো চলো, thank you, by.
তো চলো বন্ধুরা।